আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমিও ভালো আছি। আমাদেরকে সুস্থ রেখেছেন কে?
আল্লাহ।
ভালো রেখেছেন কে?
আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আবারও শুকরিয়া করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকে আমরা পড়ব নুরানি হাদিসের 2 নাম্বার হাদিস। কত নাম্বার হাদিস
দুই নম্বর হাদিস।
বলেন? 2 নাম্বার হাদিস শরীফ।
দুই নম্বর হাদিস শরীফ।
জোরে, 2 নাম্বার হাদিস শরীফ।
দুই নম্বর হাদিস শরীফ।
খায়রুকুম মান
খায়রুকুম মান
তাআল্লামাল কুরআনা
তাআল্লামাল কুরআনা
ওয়া আল্লামা।
ওয়া আল্লামা।
হাদিস শরীফের অর্থ
হাদিস শরীফের অর্থ
সবাই তোমাদের মধ্যে,
তোমাদের মধ্যে,
এই আওয়াজ দিয়ে হবে না, আরো জোরে, তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। 2 নম্বর হাদিস শরীফ।
দুই নম্বর হাদিস শরীফ।
খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা
তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা।
ওয়া আল্লামা। হাদিস শরীফের অর্থ
হাদিস শরীফের অর্থ
তোমাদের মধ্যে
তোমাদের মধ্যে
সর্ব উত্তম
সর্বোত্তম
ওই ব্যক্তি
ওই ব্যক্তি
যে কোরআন মাজিদ শিক্ষা করে
যে কোরআন হাদিস শিক্ষা করে
এবং অপরকে শিক্ষা দেয়।
শিক্ষা দেয়।
2 নম্বর হাদিস শরীফ।
দুই নম্বর হাদিস শরীফ।
আপনাদের সাউন্ড কমে গেল কেন?
আমাদের সাউন্ড বাড়ে যাবে কেন?
হ্যাঁ, 2 নম্বর হাদিস শরীফ। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। হাদিস শরীফের অর্থ তোমাদের মধ্যে
তোমাদের মধ্যে
সর্বোত্তম
সর্বোত্তম
ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। 2 নম্বর হাদিস শরীফ,
দুই নম্বর হাদিস শরীফ,
খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। হাদিস শরীফের অর্থ
হাদিস শরীফের অর্থ
তোমাদের মধ্যে
তোমাদের মধ্যে
সর্বোত্তম
সর্বোত্তম
ওই ব্যক্তি
ওই ব্যক্তি
যে কোরআন মাজিদ শিক্ষা করে
যে কোরআন শরীফ শিক্ষা করে
এবং অপরকে শিক্ষা দেয়।
এবং অপরকে শিক্ষা দেয়।
ঠিক আছে। আবার 2 নম্বর হাদিস শরীফ,
দুই নম্বর হাদিস শরীফ,
খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা। সাউন্ড কমে গেল।
সাউন্ড কমে বাড়ে যাবে।
কে কে জোরে বলবো? এত হ্যাঁ জোরে বলতে হবে, বলো। 2 নম্বর হাদিস শরীফ,
দুই নম্বর হাদিস শরীফ,
খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা
খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা।
ওয়া আল্লামা। হাদিস শরীফের অর্থ
হাদিস শরীফের অর্থ
তোমাদের মধ্যে
তোমাদের মধ্যে
সর্বোত্তম
সর্বোত্তম
ওই ব্যক্তি
ওই ব্যক্তি
যে কোরআন মাজিদ শিক্ষা করে
যে কোরআন মাজিদ শিক্ষা করে
এবং অপরকে শিক্ষা দেয়।
এবং অপরকে শিক্ষা দেয়।
2 নম্বর হাদিস শরীফ,
দুই নম্বর হাদিস শরীফ,
খায়রুকুম মান
খায়রুকুম মান
তাআল্লামাল কুরআনা
তাআল্লামাল কুরআনা
ওয়া আল্লামা।
ওয়া আল্লামা।
হাদিস শরীফের অর্থ
হাদিস শরীফের অর্থ
তোমাদের মধ্যে
তোমাদের মধ্যে
সর্বোত্তম
সর্বোত্তম
ওই ব্যক্তি
ওই ব্যক্তি
যে কোরআন মাজিদ শিক্ষা করে
যে কোরআন মাজিদ শিক্ষা করে
এবং অপরকে শিক্ষা দেয়।
এবং
আজকে ১ নম্বর এবং ২ নম্বর হাদিস শেখানো হয়েছে।
হয়েছে।
যারা আমাদের চ্যানেলে নতুন আছেন সকলে কি করবেন? সাবস্ক্রাইব করেন, বলেন লাইক করেন, কমেন্টস করেন, সাবস্ক্রাইব করেন, আমাদের পাশেই থাকুন।
লাইক করেন, লাইক করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন, আমাদের পাশেই থাকুন। আপনার জন্য ৯০ লাখ টাকা পুরস্কার।